আরজিকরের ঘটনার প্রতিবাদে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে প্রতিবাদ চলছে। গত কয়েকদিনে ধরেই আরজিকরের ঘটনায় ধূপগুড়িতে একাধিক সংগঠনের পক্ষ থেকে বিভিন্নভাবেই প্রতিবাদ চলছে। আর রবিবার বিকেলেই ধূপগুড়ি শিল্পী মহলের পক্ষ থেকেই প্রতিবাদ মিছিল বের করা হয়। ডাকবাংলো ময়দান থেকেই প্রতিবাদ মিছিলটি ধূপগুড়ির বাস টার্মিনাস হয়ে মহকুমা হাসপাতাল পর্যন্ত পরিক্রমা করে। মাঝেই ধূপগুড়ি চৌপথিতেই পথনাটিকার মধ্য দিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানান ধূপগুড়ি শিল্প মহলের সদস্যরা। সব শিল্পীর একই স্বর, জাস্টিস ফর আর জি কর স্লোগানের মধ্য দিয়ে শুরু হয় এই প্রতিবাদ মিছিলে। সাধারণ মানুষও পা মেলান।
আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের এই রাজ্যে যে ঘটনা ঘটেছে আর জি করে, সেটা সবার জানা। সেই ঘটনার প্রতিবাদে ধূপগুড়ির শিল্পী মহল আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি এবং সর্বস্তরেই প্রতিবাদ হচ্ছে। আলাদা করে আমাদেরও আলাদা করে বলার কিছু নেই, কিন্তু আমরা শিল্পী মহল সোচ্চার হয়েছি। কিন্তু আমাদের বিষয়টা হচ্ছে এই প্রতিবাদ আমাদের আজকে শেষ নয়। যদি এর ন্যায় বিচার আমরা না পাই, উপযুক্ত দোষী দোষীর উপযুক্ত শাস্তি না পাই, এই প্রতিবাদ আমাদের দীর্ঘদিন চলবে, যতদিন না দোষীর শাস্তি হচ্ছে।
মানে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে সঠিক দোষী তাকে খুঁজে বার করা হোক এবং তার কঠোর শাস্তি হোক, এটা আমরা চাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পা পাল, আমি এই শিল্পী মহলের একজন সদস্য।